আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেই বিষয়টা হলো আপনার ফ্রান্সের প্যারিসের বাংলাদেশের যে এম্বাসি আছে, এম্বাসির আপডেট কিছু বিষয় নিয়ে কথা বলবো আমি। সেটা হলো আপনাদের পাসপোর্ট হারিয়ে গেলে আপনার কীভাবে পাসপোর্ট সংগ্রহ করবেন এবং আপনার ই পাসপোর্ট কীভাবে করবেন এবং আপনার বয়স কমাইতে পারবেন কিনা আপনার পাসপোর্টে বা বাড়াইতে পারবেন কিনা, এইসব বিষয়ে যেসব বিষয়গুলো নাকি আমি 15 দিন আগে এম্বাসিতে গেছিলাম, ওখান থেকে তথ্যগুলো সংরক্ষণ করে আনছিলাম। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন আসলে বর্তমানে সিচুয়েশন সম্পর্কে। তো সর্বপ্রথম আমি যেটা বলবো সেটা হলো আপনার ই পাসপোর্টের বিষয়। তো ই পাসপোর্টের জন্য সর্বপ্রথম আপনার অনলাইনে যেটা ফর্ম আছে ফর্মটা আপনার পূরণ করতে হবে। বাংলাদেশ এম্বাসির কিন্তু একটা নিজস্ব ফেসবুক পেজ আছে, তো ওই পেজের মধ্যে কিন্তু তারা বিস্তারিত সব কিছু দিয়ে দেয় এবং দিয়ে দেওয়া হয়েছে। তো ওইখান থেকে আপনার সাধারণত ই পাসপোর্টের যে ফর্ম আছে এটা পূরণ করতে হবে অনলাইনে, এবং ওইটা পূরণ করার পর আপনার কিন্তু এম্বাসিতে একটা মেল দিতে হবে রন্দুবো পাওয়ার জন্য। তো তার অনেক সময় 2 থেকে 3 সপ্তাহ পর্যন্ত সময় নেয় আপনার রন্দুবো দেওয়ার জন্য। তো আপনি যদি এমআরপি পাসপোর্ট করেন বা অন্য কোনো পাসপোর্ট করেন, এই ক্ষেত্রে কিন্তু আমরা রন্দুবো ছাড়া যেতে পারবেন। যদি ই পাসপোর্ট করেন আপনার কিন্তু মাস্ট রন্দুবো নিয়েই তারপরে যাইতে হইব। সো এখানে আপনি অবশ্যই তাদের একটা মেল দেওয়া আছে ওখানে, যেটার ভিতরে নাকি আপনার রন্দুবো নিতে পারবেন। তো এখান থেকে রন্দুবো অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেবেন। আপনারা কিন্তু চাইলে ই পাসপোর্ট আপনি বার্থ সার্টিফিকেট দিয়েও আবেদন করতে পারবেন। যদি আপনি এনআইডি থাকে তো এনআইডি দিয়েও করতে পারবেন, আপনি বার্থ সার্টিফিকেট দিয়েও করতে পারবেন। অনেকে বলতে পারবেন যে ভাই আমার এনআইডিও আছে বার্থ সার্টিফিকেটও আছে। আপনার চয়েস, আপনার বাধ্যতামূলক না যে আপনি এনআইডি দিয়ে ফর্ম পূরণ করতে হবে। আপনি কিন্তু চাইলে বার্থ সার্টিফিকেট দিয়েও ফর্ম পূরণ করতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন দুইটা যাতে আপনার অবশ্যই এক থাকে। এক বলতে গেলে মানে নাম ঠিকানা সব কিছু যাতে এক থাকে আপনার বার্থ সার্টিফিকেটে প্লাস এনআইডিতে, দুইটা যাতে ডিফারেন্ট না থাকে। দুইটা দিয়ে কিন্তু আপনি ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। তবে অনেকে আছেন দেশের বাইরে যাদের নাকি এনআইডি নেই, তারা তো অবশ্যই বার্থ সার্টিফিকেট দিয়ে আবেদন করবেন। তবে এখানে কিন্তু তারা কিন্তু আপনার কি কি পেপারস লাগবে ওদিন, ফটোকপি এবং মেইন কপি, এগুলো কিন্তু ডিটেলস আপনার অলরেডি তারা দিয়ে দিছে। তো ডিটেলস যেগুলো দিয়ে দিছে যেসব পেপারসগুলো, ওই ডকুমেন্টগুলো আমি আর উল্লেখ করলাম না, তাদের ওয়েবসাইটে দেওয়াই আছে, আপনারা ওখান থেকে সংরক্ষণ করে নেবেন। তবে এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার বাচ্চার জন্য আপনি পাসপোর্ট করার জন্য যান, ওই ক্ষেত্রে কিন্তু আপনার বার্থ সার্টিফিকেট বাংলাদেশের যেটা আছে ওইটাও নিয়ে যেতে হবে। যদি ফ্রান্সে তার জন্ম হয়ে থাকে, ফ্রান্সে যে বার্থ সার্টিফিকেট আছে ওইটার কিন্তু একটা ফটোকপি আপনার নিয়ে যেতে হবে। এটা উল্লেখ থাকে না, কিন্তু না নিয়ে গেলে কিন্তু ঝামেলা হতে পারে। আমার কাছে কিন্তু তারা চাইছে, পরে আমার দিতে হয়েছে। আপনার বার্থ সার্টিফিকেটের পাশাপাশি কিন্তু আরেকটা জিনিস গুরুত্ব, সেটা হলো আপনার ছবি। ছবিটা কিন্তু আপনারা জানেন বড়দের ক্ষেত্রে কিন্তু ওখান থেকে ছবিটা উঠায় নেয়, এবং বাচ্চাদের ক্ষেত্রে আপনার কিন্তু ছবিটা তাদের নিয়ে যেতে হয়। উল্লেখ এখানে যে অটো মেশিনগুলো আছে এখান থেকে আপনি কখনোই ছবি উঠাইবেন না বাচ্চার জন্য। বাচ্চার জন্য অবশ্যই স্টোরিতে যে ছবি উঠাইবেন। আর ছবিটার সাইজ হবে আপনার 10 বাই 15, ঠিক আছে? আপনার সাইজটা হবে এতখানি, ঠিক আছে? হাত দিয়ে আমি দেখাই দিচ্ছি, এরকম চিকন হবে, এরকম লম্বা হবে। আপনার সাধারণত কিন্তু এটুক ছবি উঠাই নিয়ে আমরা পাসপোর্টের জন্য, বাচ্চার ছবি কিন্তু এটুক নেওয়া যাবে না, এত বড় নিতে হবে। আমি আপনাদের একটা ছবি দেখাই দিতেছি এক্সাম্পল।
এই যে দেখেন আমার মোবাইলের মধ্যে একটা ছবি দেখে দিচ্ছি আপনার, এই ছবিটা কিন্তু অনেক বড়, ঠিক আছে? আমি মোবাইল উঠাইছি, এই ছবিটা কিন্তু আপনার গলা পর্যন্ত না, এটা কিন্তু বুকের থেকে অনেক নিচুর সাইডে নামানো হয়েছে এবং কিন্তু দুই সাইডে হাত দুইটা কিন্তু স্পষ্ট বোঝা যাইতেছে, হাত দুইটা কিন্তু ভালো মতো বাইর হয়ে রয়েছে এবং মাথার উপর দিয়ে কিন্তু অনেক জায়গা রয়েছে, ঠিক আছে? তো আপনার অবশ্যই সাধারণত আপনার পাসপোর্টের ছবি কিন্তু এতটুকু হয়, আপনি এতটুকু করবেন না, এতখানি নেবেন এবং হাত যাতে দুই সাইডে আপনার বাইর হয়ে থাকে ওইভাবে কিন্তু বাচ্চার ছবিটা আপনি উঠাই নিতে হইব, নাহলে কিন্তু আপনার সমস্যা হইব। এক্ষেত্রে কিন্তু আপনার আরেকবার ছবি নিয়ে যাইতে হইব, ঠিক আছে? আর অবশ্যই আপনি ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট দিবেন না ভুলে মনেও, এবং বাচ্চাকে অবশ্যই আপনি হোয়াইট কোনো কালারের ড্রেস পরাইবেন না, অন্য যে কোনো একটা কালারের ড্রেস পরাবেন এবং ব্যাকগ্রাউন্ড দিবেন আপনি গ্রে, ঠিক আছে? এটা হলো ফ্রান্সের অ্যাশ কালার যেটা আছে না, অ্যাশ হোয়াইটের মধ্যে যেটা আছে ওইটা ইউজ করতে হবে। আপনি গ্রে কালার যেটা আছে ওইটা কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ডে দিতে হবে। আপনি হোয়াইট ব্যাকগ্রাউন্ড দিলে কিন্তু আপনার সমস্যা হবে এবং বাচ্চারা কিন্তু আপনি হোয়াইট ড্রেসও পরাইতে পারবেন না। ছোটো ছবি নিয়ে যান না, আপনি কিন্তু বড় ছবি নিয়ে যেতে পারবেন, বাধ্যতামূলক বড় ছবি নিয়ে যাবেন, আপনার জন্য সবচেয়ে ভালো হবে। তো এই ক্ষেত্রে এই হলো বাচ্চার যে ছবির বিষয়টা আছে, বাচ্চার ছবির বিষয়টা, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। আপনি ওখানে গেলে বুঝতে পারবেন যদি সমস্যার মধ্যে পড়ে না, না পড়লে তো বাইচে গেলেন। তবে একটা জিনিস মনে রাখবেন, আপনি অতিরিক্ত প্রয়োজনে বেশি কোনো পেপারস নিয়ে না যাওয়াই ভালো। আছে না যে আপনার কাছে চাইছে, আমি চাইছি রূপা, আপনি আমার কাছে আমার গোল্ড নিয়ে আসছেন, ঠিক আছে? বিষয়টা হলো এরকম, আপনার কাছে যেটা চাইছে আপনি ওইটাই নিয়ে যাবেন, তার থেকে উত্তম জিনিস নিয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই আপনার, কারণ তারা ওইটারই মূল্যায়ন করে যেটা নাকি তাদের প্রয়োজন, ঠিক আছে? অনেকে আপনার একটা কাগজ নিলে আরেকটা কাগজ নেয় না, এগুলো নিয়ে কিন্তু অনেক বিশৃঙ্খলা হয়। অনেকে এম্বাসির নামে অনেক বদনাম করেন। আমি যখন গেছি আমার কাছে মনে হয়েছে অনেক ভালো সার্ভিস, যদিও ফ্রান্সের যে সার্ভিসগুলো পাই আমরা, অনেক সোশিয়াল আছে যারা নাকি ফ্রান্সের অনেক মানুষকে হেল্প করে থাকে, তো তাদের যে সার্ভিস, এই সার্ভিস কখনোই বাংলাদেশ মানুষ দিতে পারবে না। তবে তাদের সার্ভিসটা কিন্তু অনেক উত্তম। আমি গেছি পরে অনেক যে আপনাদের যে ইনফরমেশনগুলো দিয়েছি এগুলো কিন্তু আমি তাদের থেকে সংরক্ষণ করছি, আমার নিজের কিন্তু প্রয়োজনের বাহিরে ছিল এই ইনফরমেশনগুলো। তো আমি যে কটা কোশ্চেন করছি তারা কিন্তু প্রত্যেকটারে আমার রিপ্লাই দিয়েছে সুন্দর মতো, এবং আমার যেসব জিনিসগুলো দরকার এগুলো কিন্তু সুন্দর মতো আপনি যদি নিয়ম যদি আপনি মাইনা চলেন, মোটামুটি আলহামদুলিল্লাহ আমি এম্বাসির সম্পর্কে বলবো যে এম্বাসির সার্ভিস খুবই ভালো, ঠিক আছে? তবে অবশ্যই আপনার পজিটিভ থাকতে হবে, আপনি উল্টাপাল্টা জিনিস নিয়ে গেলে তো হইব না। তো এগুলো আপনার এই ই পাসপোর্টের বিষয়টা। তো এরপরে যারা নাকি পাসপোর্ট লস ই পাসপোর্ট করতে যেতেছেন বা এমআরপি করতে যেতেছেন, তাদেরও কিন্তু আপনার এই দেশের, মানে আপনি যদি France বা বাংলাদেশের বাইরে যদি কোনো দেশে থাইকা থাকেন, ওই দেশের কিন্তু আপনার জিটি নিয়ে যেতে হইব, ঠিক আছে? তো ওই দেশের জিটি নিয়ে যেতে হইব। অনেকে কি করেন, বাংলাদেশে জিটি নিয়ে আসেন, আপনার পাসপোর্টটা তো বাংলাদেশে হারায় নাই, আপনার পাসপোর্টটাও ফ্রান্সে হারাইছে, এই জন্য আপনার ফ্রান্সের জিটিটা আপনার দিতে হইব। তো এই জিটি বিষয়ে যদি কেউ জানতে চান তাহলে আমার অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের বিস্তারিত একটা আলাদা ভিডিও বানাবো। এখানে যে পুলিশ ন্যাশনাল আছে, আজকেও একজনের জন্য আমি গিয়ে আসছি, তার একটা জিটি উঠাই দিছি আর কি লস পাসপোর্টের। তো এই বিষয় নিয়ে আমি বিস্তারিত বলবো, যদি আপনারা কমেন্ট করে জানান তাইলে আর কি। তো এই ভিডিওটা বড় করতে চাইতেছেন এই বিষয় নিয়ে।
তো আপনার কিন্তু ফ্রান্সেরই একটা জিটি নিয়ে যাইতে হইবে, বাংলাদেশের জিটি কিন্তু অনেকে নিয়ে আসেন, এটা কিন্তু কোনো লাভ হবে না। লস পাসপোর্টের বিষয়ে কিন্তু আপনি এই বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ দিয়ে দেখে তারা, তো এটা কিন্তু আপনার মাস্ট বি লাগবে। আমি যেভাবে বলছি ওইভাবে কিন্তু আপনার সম্পূর্ণ ফর্ম টর্ম পূরণ করে নিয়ে যেতে হবে যদি পাসপোর্ট করেন। আর এমআরপি করলে জাস্ট আপনার পাসপোর্টের যে লস্ট কপি আছে এটাও কিন্তু আপনার দিতে হবে এমআরপির ক্ষেত্রেও। তো এরপরে আসি আপনারা যারা নাকি বার্থ সার্টিফিকেট, আপনারা যারা নাকি পাসপোর্টের বয়স কমাইতে চান, অনেক আন্ডার এজ আছেন, তো এখানে একটা বিষয়, আপনি যদি পাসপোর্টের বয়স কমাইতে চান এক্ষেত্রে কিন্তু আমরা বাংলাদেশের যে বার্থ সার্টিফিকেট আছে এটার বয়স কিন্তু আগে আপনার কমায় আনতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই এটা কীভাবে করবো, ভাই এটা তো আমার দেখার বিষয় না, আমি জাস্ট ওখান থেকে ইনফরমেশনটা কালেক্ট করছি এটাই। তো এখানে আপনি বাংলাদেশে আপনার লোক থাকলে বা আপনি নিজে অনলাইনে ফর্ম পূরণ করে বার্থ সার্টিফিকেটের কী জন্য বয়স কমাবেন এগুলো দিক যুক্তি দিয়ে যদি আপনি বাংলাদেশ থেকে বার্থ সার্টিফিকেট করে আনতে পারেন, তাহলে অবশ্যই এখানে আপনি আবার সেম একই পাসপোর্ট জমা দিবেন আপনার বার্থ সার্টিফিকেট দিয়ে, এবং ওই বার্থ সার্টিফিকেট অনুযায়ী কিন্তু আপনার পাসপোর্টটা সংশোধন হয়ে আসবে। তো এই জন্য অবশ্যই আপনার সম্পূর্ণ বার্থ সার্টিফিকেটটাকে আগে কাজ করতে হবে, তারপরে কিন্তু আপনি আপনার পাসপোর্টের জন্য আপনি কাজ করতে পারবেন যারা নাকি বয়স কমাইতে চান। এই পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু আপনার বাধ্যতামূলক আপনি যেদিনকে যাইবেন ওদিনকে আপনার ফিঙ্গার দিয়ে আসতে হবে, এবং পাসপোর্ট যখন কালেক্ট করবেন তখন কিন্তু আপনার নিজের যে পাসপোর্ট আনতে হবে। আপনি কিন্তু তার হাজব্যান্ড হন বা তার অন্য কিছু হন, আপনি কিন্তু পাসপোর্ট কালেক্ট করতে পারবেন না, একমাত্র আপনার বাচ্চার পাসপোর্ট ছাড়া। চাইলে খেলে আপনার বাচ্চার পাসপোর্টটা আপনি কালেক্ট করতে পারবেন। জাস্ট আপনি এক্সেপশনালভাবে কিন্তু আপনার একজনের ই পাসপোর্ট অন্য একজন রিসিভ করতে পারবো যদি অপরজনের আপনার এনআইডি কার্ড থাকে। বাংলাদেশের এনআইডি কার্ড যদি আপনার থাকে তাহলে আপনার আপনার ওয়াইফের বা ওয়াইফের পাসপোর্ট কিন্তু আপনি সংগ্রহ করতে পারবেন, এবং অপোজিটিভে সেম একই আপনার ওয়াইফের যদি এনআইডি থাকে তাহলে আপনি কিন্তু এটা সংরক্ষণ করতে পারবেন। শুধু এক্সেপশনালভাবে যদি আপনার এনআইডি কার্ড থাকে, আর নাহলে কিন্তু এই পাসপোর্টের জন্য আপনার নিজের গিয়ে সংরক্ষণ করে আনতে হইবে। এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে কিন্তু ভিন্ন, এটা যে যার মন মতো, মানে একজন ফ্যামিলির হইলেও কিন্তু বাকি সবার পাসপোর্ট কালেক্ট করতে পারবে। যারা নাকি প্যারিস থেকে অনেক দূরে থাকেন তাদের কিন্তু ফ্যামিলি নিয়ে এসেই তারপর পাসপোর্ট আপনার সংগ্রহ করে নিয়ে যেতে হইব। আর পাসপোর্ট খুব তাড়াতাড়িতে হয়ে যায়। পাসপোর্ট সর্বোচ্চ যদি পাসপোর্টের সমস্যা না থাকে আপনার 15 দিন সময় নেয়, ম্যাক্সিমাম 1 মাস নিতে পারে, বাট 15 দিনে হয়ে যায়। আমার পাসপোর্ট মোটামুটি 10 দিনের মধ্যে হয়ে গেছে। তো আমি এই জন্য সামনের সপ্তাহে আবার আমার পাসপোর্টটা আমি কালেক্ট করতে যাবো। যদি কারো কোনো ইনফরমেশন প্রয়োজন হয় এম্বাসির বিষয়ে অবশ্যই আমার এই কমেন্ট করে জানাইবেন, যা আপনাদের রিপ্লাই দিই আর না দিই অবশ্যই আমি ওইখান থেকে এই কমেন্টের উপরে ভিত্তি করে আমি তাদের থেকে ইনফরমেশনগুলো কালেক্ট করে নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায়, সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।